কোন দিক দিয়ে? নদীর পাশে চলে এসেছি। এই যে দেখো, এটা হচ্ছে আমাদের মা বাড়ির পাশে, মানে এটা আমাদের মা বাড়ির জায়গা। আর এই যে নদী। এখন বন্ধুরা, তো আমাকে একজন ফোন করছে, আমি আর সে নৌকোতে যাব, তো দেখতে থাকো। তো বন্ধুরা, আমি তখন এসে প্রথমেই রিস্ক নিয়ে একা একা নৌকোতে উঠে ওখান দিয়ে ঘুরে আসছিলাম, বাট এখন আমার দিদিমা যেতে দিচ্ছে না, কারণ কি আমি সাঁতার পুরোপুরি ধরো কাটতে পারি না, ওর জন্য আমাকে একা একা বলছে তুই যাবি না। তো একজন আসছে, তার সাথেই যাব, আমার মাসির ছেলে। তো বন্ধুরা, কে কে এরকম সাঁতার কাটতে পারো কমেন্টে বলবা, এবং কার কার এরকম নৌকোতে চড়া ইচ্ছা এবং ভালো লাগে তারাও কমেন্টে বলবা। তো জলটা দেখতে পাচ্ছ কি সুন্দর, পুরো ভর্তি, মানে এখানে জল, নদীটার নাম ইছামতি নদী, তো জল খুব কম ছিল, বাট এখন বর্ষার শেষে, বর্ষার সময় তো আরও এই পুরো ছুঁই ছুঁই ছিল, এরকম ছুঁই ছুঁই ছিল, কিন্তু এখন তাও একটু কমেও, তাও মনে হচ্ছে এখন জীবন ফিরে পেয়ে পেয়েছে নদী, ইছামতি নদী। তো দেখতেই তো পাচ্ছ পুরো নদীটা দেখতে অন্যরকম লাগছে। কারণ তখন তো দেখেছিলাম, তো তখনকার ভিডিও আমার মোবাইলে নেই, থাকলে কম্পেয়ার করে দেখাতাম যে কোনটা কেমন লাগছে। দেখো বন্ধুরা, তো দু এক জায়গা ছিল মানে হেঁটে পার করে যাবে এরকম অবস্থা ছিল, নদী হেঁটে সাঁতার কাটা লাগবে না।
এই যে আমাদের এই যে আমাদের নৌকাম্যান চলে এসছে। চলো আমাদের সাফারে আমরা তো।
চপ্পল পরে আসছি তো।
তো আমরা যাও বন্ধুরা, ওইটা অসুবিধা কোনো হবে না।
ওই যে দেখছিস, ওই দেখছিস,
তুই ক্যামেরা, আমি আগে নেমে ওই পাশে যাই, তুই সামনে থাক, হেলবে দলবে কিন্তু।
পরে
তো এটা হচ্ছে আমার ছোটো ভাই, কিন্তু দেখে মনে হচ্ছে কাকা। তো বন্ধুরা চলো, এটা হলো নৌকা স্পেশালিস্ট মনোজিৎ।
এ রে এই খাবারে এক কেজি কাদা নিয়েছি।
আয় সর্বনাশ করিস। তো বন্ধুরা আমাদের হেলছে দুলছে ভাব।
এই শালা,
তুই তুই এই মাথায় থাক, তুই ববি ওই, তুই কোন মাথায় থাকিস?
আমি আমি উঠছি জীবনে।
তুই উঠিস নি?
এই শালা রে, একাই তো ডুবে গেছি রে, একা। এই বোধহয় একটু বসাতে নিয়ে আয়।
তুই নৌকা পেয়ে তুই নৌকায় পাচ্ছিস না, ফিরে নিয়ে আসবো।
খাই ছুটিগুলো রাখিস। না বন্ধুরা, আমি ডুবে যাচ্ছি। একটা বন্ধুরা যাচ্ছে উপরে উপরে উঠে রাখ, ধর তোর দুটো।
আমি বলছি মনোজিৎ স্পেশালিস্ট, কিন্তু মনোজিৎ তো সব মানা যায় না,
গাড়ি স্ট্রেট যাচ্ছে মনে হচ্ছে।
অবস্থা খারাপ মনোজিতের।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ডুবে যাবে কিন্তু আসলে।
আপনি কলাম তুই আগে আয়, তুই আমি আগে যাই, তুই পরে যা।
আমি পিছনে যাই প্রথমে।
তো বন্ধুরা আমি যাচ্ছি,
আস্তে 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 আস্তে, রাজু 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 রাজু, এই হবে না,
হবে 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 পাগল তোরা এই জায়গার লোক।
ডুবলি অনেক তুলি ডুবি ডুবে যাবে না। শালা, আর আমি ডুবে যাচ্ছি।
আমার পিছনে দরকার ছিল, আসন করে বস, বুঝছিস?
আসন করে বস। নে খোল।
খুললাম, ক্যামেরাটা ধর, আরে ক্যামেরাটা ধর,
আরে কেমন তুই না, খোল তুই, তুই খোল না, কেমন না।
তুই পিছনে থাক পাগল, পিছনে বেশি নেই, সামনে একটুখানি,
দাঁড়া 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 দাঁড়া, এই ডুবে ডুবে যাই মানে।
পিছনে পিছাইছিস?
এই শালা, তো জল ঢুকে যাচ্ছে শালা, কোন জল ঢুকতেছে।
হুম, তো অল্প জল আমি এই জায়গাতে থাকবানি, চ।
আরে খোলে খোলে কই
আমি যাবোই না, আমি এনজয় করবো।
খোলে কই
তবে আমি একটু সামনে যাইনি সামনে।
বন্ধুরা, আর সে অবস্থা খারাপ।
বন্ধুরা তো ফোন জলে না হয়,
ফোন নিয়ে আসিনি।
আমি ফোন নিয়ে আসিনি, এই রিস্ক নেবই না আমি।
চলো বন্ধুরা, আমাদের
ফোন ডুবে গেলে ফোন ওই গেলে।
অবস্থা খুব খারাপ, অবস্থা খুব খারাপ, দেখতেই পাচ্ছেন জল ছুঁই ছুঁই ভাব।
দেখ সামনে কি অবস্থা, ডুববে নাকি সামনে?
না না,
আরে সামনে যাই।
তুই পিছনে থাকতে পারতিস।
আরে পাগল, পিছনের মধ্যে জল ঢুকতেছে জানিস তো।
চলুন বন্ধুরা, আমি জল ছিঁকি আস্তে আস্তে।
ক্যাম্পাস তুই ফোন বন্ধ কর আগে।
দাঁড়া দাঁড়া, একটা এটা বন্ধুগণকে দেখাবো না, আমরা একটা রিস্ক নিয়ে আবার মজা নিচ্ছি, জীবনের রিস্ক নিয়ে।
তোমার রিস্ক, আমি যাবো না। নৌকোগুলো
সত্যি
মজাই দেখতে পাচ্ছি, রিস্কই দেখতে পাচ্ছি না। একবার ই করলে কিন্তু আর হবে না। দাঁড়া, আর ঘোরা যাবে না।
খুব ঝুঁকিপূর্ণ আমাদের অবস্থা বন্ধুগণ।
শালা তুই ফোন রাখ, ফোন কিন্তু আজকে ডেট হয়েছে।
দাঁড়া আর একটু দেখাই দিই।
তুই ফোন বন্ধ কর আগে, দেখছিস ডুবে যাচ্ছি।
তো বন্ধুরা আমরা কোথায় এসেছি?
আর
এই যে মামা মাছ ধরছে এখন বন্ধুরা।
দেখুন বন্ধুরা,
আর আমরা এখন নদীর প্রায় মাঝখানে, না আমরা মাঝখানে না, আবার আমরা প্রায় অনেক কুলের কুলের ধারে ধরা চলে, মাঝখানে হয়েছে, মাঝখানে যাবো না, জল ছুঁই ছুঁই আমাদের জীবন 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 আমাদের ছোট্ট একটুখানি, দরকার নেই ভাই।
ডুবে যাবনি, অনেক রিস্ক নিয়ে যাচ্ছি।
ওই যে ওখানে একটা কলা গাছ, কলা গাছটা ওরকম ফেলাইছে কিটা। তো বন্ধুরা মজা আছে কিন্তু সেমন মজা করতে পারিনি, কারণ মাঝখানে ওই ওপারে যা মানে যাওয়া হচ্ছে না, কারণ জলের ভাব খুব খারাপ, নৌকার ভাব খুব খারাপ, অতএব আমরা যাবো না। কিন্তু একটা বড় নৌকো আসছে পিছনে, তারা আমাদের নেবে কিনা জানি না, সে ভিডিওতে পরে দেখানো হবে। বন্ধুরা দেখুন খুব সুন্দর, আমার জামা প্যান্টে ভিজে অবস্থা খারাপ।
এই আমরা নৌকা নিয়ে জীবনে রিস্ক নিয়ে যাচ্ছি।
আর এই যে আমরা এখন যেখানে আছি তাও বর্তমানে ডোবা ডোবা অল্প অল্প।
বড় নৌকা
এ কত সমান জলে জায়গা?
বেশি বল না ভিডিওতে।
না না বেশি বলে লাভ নেই, পুরো রিয়েল, আমরা রিয়েল সার্ভে করে যেটা পাবো রিয়েল দেবো। তো বন্ধুরা এই যে আমরা জল ছেঁকছি টিনের নৌকো, আর টিনের নৌকোয় ভয় বেশি বন্ধুরা। হ্যাঁ কাঠের নৌকো অতটাও মানে আপনারা তো দেখেন যারা গঙ্গায় ব্যালেন্স ক্ষমতা বেশি, এইসব নৌকোয় মাছ ধরবো।
জল ঢুকতেছে বড়, তাড়াতাড়ি চ।
এই তো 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 ভাই রে ভাই, বন্ধুরা ভিডিওতে দেখো কেমন, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বাবা এই আরে এদিকে এদিকে ঝুঁক দিস না, বাদিক ঝুঁক দে, বাদিক ঝুঁক দে, বাদিক ঝুঁক দে।
হুম অবস্থা খুব খারাপ বন্ধুরা,
আচ্ছা আরে বাড়া বাদিক ঝুঁক দিস না, চল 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 চল।
খুব ভয়ানক অবস্থা বর্তমানে। তাড়াতাড়ি তাড়াতাড়ি জোরে জোরে চালা।
আরে কিরম জল উঠতেছে, আরে পুলিশ, আরে ভাই ভাই আগে বাতি না চলে
এইগুলি বন্ধুরা খুব খারাপ অবস্থা, খুব খারাপ অবস্থা।
মানে একেবারে জল ঢুকছে।
জলের অবস্থা দেখেন বন্ধুরা। তুই একটু টানি ধর, তুই টানি ধর, আমি ই করে যাইনি।
তুলতে তুলতে যাবো।
হ্যাঁ বন্ধ করবো না কি বলছিস?
জল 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 বন্ধ কর, জল ছাড়, জল চলে এসে মানে
হ্যাঁ জল অতটাও বেশি আসছে না বন্ধুরা, খুব অবস্থা খারাপ ছিল। আমরা ভাগ্য ভালো আমাদের এই মানে চোখে বেঁধেছে যে কি পরিমাণে জল ঢুকছে এর মধ্যে। যদি না দেখতাম বন্ধুরা, যদি মাঝখানে চলে যেতাম, ওর জন্য আমরা রিস্ক নিইনি বর্তমানে আমাদের নৌকার অবস্থা দেখে।
ভালো, এটা যদি মারতে না তো বুঝলি, আমার ঘুরে চলে
হ্যাঁ চলো আস্তে আস্তে বন্ধুরা, না থামবি,
বাইরে তো থাকবে ভাই, এইভাবে আস্তে আস্তে হবে তো, আস্তে আস্তে প্রথম দিকে বাইরে চলবে।
চলো বন্ধুরা আমরা আস্তে আস্তে যাওয়া সম্ভব, যাওয়ার চেষ্টা করি আমরা। তুই বলিস কি অবস্থা হয়, বলিস ঝাপ টাপ মারবো কিনা।
তাহলে এখানটা তো যাবো, তাহলে বেরিয়ে যাবো।
সত্যি বন্ধুরা মজা পাচ্ছিলাম, বাট সেমন মজা পাইনি।
এই শালা বন্ধুরা দিস না,
এটা ডেঞ্জার মুহূর্ত ছিল। আপনারা যদি এখানে থাকতেন তাহলে এরকম মুহূর্তটার মানে আতঙ্ক এবং মজা দুটো নিতে পারতেন।
আমরা বন্ধু
তো গাইজ দেখতে পাচ্ছেন আমরা এখন উল্টো উল্টো যাচ্ছি আমরা বর্তমানে।
তিনটে বাবা সিটি বাবা নিচে এখানে কবে যাবো।
তুই ধর ভালো করে, ভালো করে ধর।
এই শালা জল ঢুকতেছে, এই শালা দেখ সব
কি
শিওর ঢুকতাম।
যদি আমরা মাঝখানে যেতাম বন্ধুরা, মানে পরিস্থিতি মানে বোঝাতে পারবো না বলে এমন অবস্থা ছিল বন্ধুরা।
আসলে জল একটু বের কর, জল আস্তে আস্তে
এই দেখো এই এখনো জল উঠছে, এটা সেই জল উঠে যাচ্ছে বুঝছিস খুব।
তুই এই পাশে জল বের কর, হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।